আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পাঠ 5 আবার পড়ি বর্ণমালা এটি নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। তো দেখো এখানে কি বলেছে, আবার পড়ি বর্ণমালা, তাই না? বর্ণমালা কিন্তু আমরা শিখেছি, আমরা সবাই জানি। আজকে আমরা স্বরবর্ণ যেগুলো আছে এই স্বরবর্ণ 11টা পড়ব। দেখো প্রথমটা কি বলতো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আমাদের কয়টি স্বরবর্ণ কয়টি বলতো? মোট 11টি। স্বরবর্ণ কয়টি? 11টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো একটা শূন্যস্থান দেওয়া আছে, খালি ঘরে বর্ণ বসাই, খালি ঘরে বর্ণ বসাই। স্বরে এটা কি বলতো? অ, তারপরে কি আছে আমাদের? অ এর পরে আ, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, তারপরে এখানে কি হবে বলতো? হ্রস্ব উ, কি হবে এখানে? হ্রস্ব উ, হ্যাঁ। আচ্ছা, এরপরে দীর্ঘ উ আছে, রি আছে, এটা তো ফাঁকা, এ, ঐ, ও, ও, ঠিক আছে। ওকে, আমরা এটা পড়ে ফেললাম। এরপরে আমরা ব্যঞ্জন বর্ণ নিয়ে কথা বলবো, ঠিক আছে। এরপরে কি নিয়ে কথা বলবো? ব্যঞ্জন বর্ণ। ওকে, দেখো ব্যঞ্জন বর্ণগুলো আমাদের টোটাল ব্যঞ্জন বর্ণ কয়টি বলতো? 39টি। কয়টি? 39টি, ঠিক আছে। আচ্ছা দেখো, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ওকে, সরি, আমরা এগুলো পড়ে ফেললাম। এরপরে আমাদের একটা কি আছে, খালি ঘরে বর্ণ বসায়। কি খালি ঘরে আমাদের বর্ণ বসাতে হবে। দেখো দেখো, ক এর পরে কি বসে? ক, খ, গ, ঘ, তারপর কি উ, তারপর কি বলতো চ, কি হবে? চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, তারপর কি হবে? ড, ঢ, কি হবে বলতো? মূর্ধন্য। ঠিক আছে, ত, থ, ত, থ, দ, কি হবে? ধ, ত, থ, ধ, দন্তন্য। এরপর কি আছে? প, প, খ, তারপর কি হবে? ব, ভ, ম। এরপর কি আছে বলতো? এটা অন্তস্থ জ, অন্তস্থ জ, র, ল, তারপর কি তালব্যস্য, তারপর কি আছে বলতো এখানে? মূর্ধন্য স, কি এটা? মূর্ধন্য স, দন্তস্ব, হ। এরপরে এখানে কি হবে? ডয় শূন্য র, ডয় বিন্দু র, ঢয় শূন্য র, তারপর কি আছে? অন্তস্থ অ, এখানে কি হবে? অন্তস্থ অ। তারপর কি আছে? খণ্ডত্ব, অনুস্বার, এখানে কি হবে? বিসর্গ, আর শেষে চন্দ্রবিন্দু। আমরা 39টি ব্যঞ্জন বর্ণ শেষ করলাম। ওকে, এরপরে পার্ট 6, পার্ট 6 কি আছে দেখো, একটা ছড়া আছে, আয় দেখে যা নাচ। কে লিখেছে বলতো? সুফিয়া কামাল। তাহলে আমরা কি বলবো? গাঙের পানি ছলছলাই, খোকন সোনা কলকলাই, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আয় দেখে যা নাচ। আচ্ছা, গাং মানে কি বলতো? নদী। প্রশ্ন হতে পারে যে কিসের পানি ছলছলাই? গাঙের পানি। আচ্ছা, খোকন সোনা কি করে? খোকন সোনা কলকলায়। এই ছড়ায় কোন মাছের কথা আছে? ইলিশ মাছের কথা আছে। কোন মাছের কথা? ইলিশ মাছের কথা। বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। তাহলে কে বলে খোকার নাচ দেখার জন্য কে ডাকে? গাঙের ইলিশ মাছ। ঠিক আছে, প্রশ্ন বিভিন্নভাবে হতে পারে। ছড়াটি বলো, ছড়াটি বলতে হবে। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? কোন মাছ আমরা দেখেছি? ইলিশ মাছ। হ্যাঁ, আর গাং মানে কি বলতো? গাং মানে নদী। গাং মানে কি? নদী। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই। দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।